যদি বেয়াদবি করে ডাক্তার হও, তাসলিমা নাসরিনের মতো জুতার বাড়ি খাইয়া দেশ থেকে পালায় যেতে হবে। তাসলিমা নাসরিন কি এই শ্রীরামজির ডাক্তার নেই? এমবিবিএস ডাক্তার, অনেক বড় শিক্ষিতা, কিন্তু বেয়াদবি করলো আল্লাহর সাথে, রসুলের সাথে, ওলামায়ে কেরামের সাথে। এগুলি বলার সময় নাই, কিন্তু এমন বেয়াদবির কারণে এ দেশে থাকতে পারে নাই। এত কপাল খারাপ, মরার পরে লাশটাও দেশে আসবে কিনা বলার উপায় নাই। এই ডাক্তার না হইয়া রিক্সা চালায় খাওয়া কি ভালো? তুমি যদি বেয়াদবি করিয়া, জুলুম করিয়া দশতলা বিল্ডিং বানাও, ওই বিল্ডিং রাতারাতি উঠবে, রাতারাতি দখল হয়ে যাবে। তোমার জঙ্গলে ঘুমান লাগবে, বিল্ডিং এ ঘুমানোর কপাল হবে না। এই বিল্ডিং এর কাম কি? তুফানের মতো আসছে, তুফানের মতো আবার চলে গেছে। ব্যাংকের মধ্যে কোটি কোটি টাকা রেখেছ, কি লাভ হবে যদি ওই টাকা নিজেও ভোগ করতে না পারো, সন্তানরাও না খাইতে পারে? এক রিক্সা চালায় আলু ভর্তা দিয়ে খাইলেও শান্তি, কি ঠিক না? আল্লাহ হেদায়েত দান করুন, আল্লাহ হেদায়েত দান করুন। এরে আল্লাহ জানেরা, গাছ ভালো হলে তো ফল ভালো হবে। আপনাদের সন্তানদেরকে যত বয়ান শুনাইছি, আপনারা যদি একটু চেষ্টা না করেন কামিয়াবির দরজা খুলবে না রে আম্মা জান। এই দুনিয়াতে যত ভালো ভালো সন্তান আছে মায়ের আদর্শের কারণে, এজন্যই তো বিশ্ব বরেণ্য দার্শনিক জবরদস্ত গলিয়ে কামেল বুজুর্গ ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, প্রত্যেকটা সন্তানের জন্য শিক্ষিকা হলো প্রাথমিক তার মা। মা যা শিখায় তাই শিখে। মা সন্তানের শিখায় কি? কয় তুমি বিদায় বেলা সালাম দিয়ে কও আল্লাহ হাফেজ, সন্তান তাই শিখে। আর এক আম্মু শিখাইছে সালাম সালাম না, টাটা দাও টাটা। বাচ্চা কি শিখছে? কথা বলেন না কেন? টাটা দেয়। দেখবেন ঘরের আম্মা যান, আপনি যখন নামাজ পড়েন আপনার বাচ্চাটাও কিন্তু আপনাকে দেখে। আজান যখন হয়ে গেছে, মাথার কাপড় টাইনা দিছেন, ওযু বানাইছেন, দেখেন পরীক্ষা কইরা ওই বাচ্চাটাও কিন্তু মায়ের পাশে পাশে বাথরুমে যায়, ওয়াশরুমে গিয়া মা ওযু বানায়, বাচ্চা ওযু বানায়। বাচ্চা ওযু বানাইতে গিয়া হাত গোসল করে ফেলাইছে, ও তো আর নিয়ম কানুন বোঝে না। মা আইসা যায় নামাজে দাঁড়াইছে, বাচ্চাও মায়ের পাশে যায় নামাজে দাঁড়াইছে। মা বুকের মধ্যে হাত বেঁধে তেলাওয়াত শুরু করেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। বাচ্চাতে বুঝে না মা কি করে, দেখে ঠোঁট নাড়ায়, বাচ্চাটাও মাছের মতো ঠোঁট নাড়ায়। দেখছেন নি কারবার? নামাজ নাই, বউ বলছেন ডানা কাটা ভরি, দেখেন কচু ডানা কাটা ভরি হয়েছে ঘরে, বুঝলেন নাই তো? ডানা কাটা ভরি মানে ও ঘরে আইলেই ডানা কাটবে। কিছুদিন আইয়া কয় তোর মায়ের ডানা ভালো না, কিছুদিন পরে কয় তোমার বাবার ডানাও ভালো না। এখন এই স্বামীকে তো কর্ম কি কয়, এই বাড়ি থেকে শহরে ফেলার লোক, ফেলার লইয়া স্ত্রী এক রাস্তায় দৌড়ায়, স্বামী আর এক রাস্তায় দৌড়ায়। কিছুদিন পরে কয় তোর ডানাও ভালো না, পরে ফকির বানাইয়া এইবার হিজরত করছে ভিন্ন দিকে। কথা বলেন ঠিক নেই? বড় কঠিন হালাত। কত যুবকের ব্যবহার দেখলে মনে হয় রুমাল দিয়ে পা মোছাইয়া দেই। ঢাকা কলেজে গিয়ে দেখো তোমার মতো যুবক কলেজে ক্লাস করে, পাগড়ি লাগানো, বড় দাড়ি, বড় জামা নাই। ও যুবক বাবা বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক এই চাঁদপুরের আশেপাশে তোমার নজরে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজও পড়ে। সত্য কথা বলো, বলো তুমি পারো না কেন? অবশ্যই হয়তো মা বাবার কপাল পুরাই দিছে, বরদোয়া লাইগেই গেল না, না শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, নাকি আলেম ওলামার সাথে বেয়াদবি করে ফেলেছো, না হয় এমন কপাল কেন হবে? তোমার মতো কত যুবক জেনারেল লাইনের মানুষ, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর নামাজ পড়ে, তুমি কেন পারো না? রাস্তায় গাড়ি চালায় কত ড্রাইভার নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো কত যুবক তাকায় দেখো, চাকরি করে, ব্যবসা করে, শ্রমিকের কাজ করে, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি কেন পারো না? এখন সময় আছে, তওবা করো, মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া রসুলের আদর্শের মালা গলায় লাগাও। জীবনে তো অন্যায় কম করলা না, মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, মনে চাইছে দাড়ি রাখবা না রাখো নাই, মনে চাইছে সারা রাত মোবাইল চালাবা চালাইছো, মনে চাইছে পার্কে পার্কে ঘুরবা ঘুরছো, এখনো কি তওবা করবা না? হায়াতের বাকি কয়দিন? ও পর্দার আম্মা জানেরা, অল্প আমল জান্নাতের পথ খুলে দিবে। ওই গুনাহগার নারী রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করিয়া দেখে একটা কুকুর রাস্তার পাশে কান্না করে, পিপাসা পানি। মহিলা গুনাহগার, জাহান্নামী।
এলাকার মানুষ সবাই জানে এই মহিলা খারাপ। কুকুরের কান্না দেখা মহিলার দিলে মায়া লাগছে, দৌড়াইয়া গেছে পানির কূপে, পানি উঠাবে, কুকুরের পান করাবে, কিন্তু পানি অনেক নিচে, উঠানোর পাত্র নাই। পায়ে ছিল চামড়ার মোজা, মোজাটা খুলছে, মোজা নিয়ে নিচে দিয়া দেখে পানি এখনো নাগালে নাই। ছিল মাথায় বড় ওড়না, ওড়নাটার এক মাথা দিয়া মোজার সাথে বাঁধিয়া পানি উঠাইয়া কুকুরটারে পান করাইয়া দিল। রহমতের নবী ঘটনা শুনাইয়া সাহাবায়ে কেরামদের বলেন, ও সাহাবায়ে কেরাম, শুনছো এই জাহান্নামী গুনাহগার নারীটা কুকুরের পান করাইয়া পানি পান করানো মাত্র একটা গাইবী আওয়াজ আসছে। গাইবী আওয়াজ আইসা কয়, ও জাহান্নামী নারী, তোমার নামটা জান্নাতি খাতায় লেখা হয়ে গেছে। সামান্য একটু, এটা এমন কোন কঠিন আমল না, কিন্তু আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, আল্লাহর কাছে বড় পছন্দ হয়ে গেছে, জান্নাত রিজার্ভ হয়ে গেছে। অন্যদিকে আরেকজন আমলওয়ালা নারী নামাজ পড়ে, বেপরদায় চলে না, কিন্তু জীবনের শেষ সময় একটা সামান্য অন্যায় করে ফেলেছে। ঘরের মধ্যে একটা বিড়াল আছে, বিড়াল বিড়ালটারে বাইন্ধা রাখছে, নিজেও খানা দেয় না, অন্যের ঘরে গিয়ে খাবে সেই সুযোগ দেয় না। বিড়ালটা না খাইয়ে ধুকে ধুকে ঘরে মারা গেছে। নবীজি সাহাবায়ে কেরামদের বললেন, ও সাহাবায়ে কেরাম, ওই আমলওয়ালা মহিলা এই কাজ করা মাত্র হঠাৎ একটা গায়েবী আওয়াজ আসছে, কে যেন বলতেছে, এই আমলওয়ালা নারী বিড়ালের সাথে জুলুম করার কারণে তোমার জান্নাতি খাতার নাম কাটা হয়ে গেছে, তোমার জীবনের সব আমল বরবাদ। তাহলে একটা বিড়ালের সাথে জুলুম করলে যদি হালাত হয়, যারা মানুষের সাথে জুলুম করে, বাবা হইয়া সন্তানের সাথে জুলুম, স্বামী হয়ে স্ত্রীর সাথে জুলুম, শিক্ষক হয়ে ছাত্রের সাথে জুলুম, ইমাম হইয়া মুসল্লিদের হক আদায় করি না জুলুম।